আমাদের আছে, এগুলোর প্রতি অনাসক্তি এবং অমনোযোগী হয়ে যাওয়ার প্রতি মানুষকে উৎসাহ প্রদান করা। বলছেন, হে মুমিনগণ, আন্না জুহদা হুয়াল ইরাদু আনিদ দুনিয়া ওয়া বুগদুহা। জুহুদ, জুহুদ মানে হলো অনাসক্তি। এই জুহুদ হলো দুনিয়া থেকে বিমুখ থাকা, মানে দুনিয়ার প্রতি একটা বিরক্তি আনা, আর এই দুনিয়ার মাল সম্পদকে ঘৃণা করা, এর নাম হলো জুহুদ, অনাসক্তি। কেন? রসুল বলেন, ওয়াফি জুহুদি ফায়দা, এই জুহুদ অনাসক্তির একটা উপকার আছে। ইয়া রাসূলুল্লাহ, উপকারটা কি? নবী বলছেন, কাসীরাতুন ওয়া ফাদিলাতুন আদিদা, যেমন উপকার আছে তেমন তার অনেক ফজিলত আছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন উপকার এবং কেমন ফজিলত আপনি নবী বলেন। সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন। সূরাতুল হাদীদের 20 নম্বর আয়াতের অংশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাদীদের আয়াতের 20 নম্বর আয়াতের অংশের মধ্যে ঘোষণা করেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবন তোমাদের জন্য খেলা তামাশা, বাহ্যিক জাঁকজমক এবং পারস্পরিক আত্মগর্ব অহংকার এবং ধন সম্পদ সন্তান সন্ততি প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয়। নবী আমার আল্লাহর কোরআন থেকে বলতেছেন, মানুষ তোমরা জেনে রাখো, এই দুনিয়ার জীবন তোমাদের জন্য খেলা তামাশা। তারপর বলছেন, জাঁকজমক চাকচিক্যময়, পারস্পরিক অহংকার এবং গর্ব করার জিনিস। ধন সম্পদ, সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের একটা প্রতিযোগিতা। ওগো রাসূল, আপনি কেন এই কথাটা বললেন? আমরা বুঝতে পারলাম না। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী আল্লাহ তাআলার কোরআন থেকে আবার বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আমার নবী বলেন, সম্পদ, সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সৌন্দর্য। আবার একটু শোনেন, নবী বলেন, সম্পদ, সন্তান সন্ততি দুনিয়ার জীবনের মাত্র সৌন্দর্য মাত্র। ইয়া রাসূলুল্লাহ, আর কি বলবেন? নবী বলেন, আর স্থায়ী সৎকর্ম তোমার প্রতিপালকের নিকট সওয়াব পাওয়ার জন্য শ্রেষ্ঠ এবং আশা আকাঙ্ক্ষার দিক দিয়ে সর্বোত্তম। তার মানে নবী আমার আল্লাহ তাআলার কোরআনে সূরা কাহাফের 46 নম্বর আয়াতে আবার বলতেছেন, সম্পদ এবং সন্তান সন্ততি দুনিয়ার সৌন্দর্য। ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়া সুন্দর করতে চাই না, আমরা সুন্দর করতে চাই আমাদের আখিরাত। নবী আমার বলেন, তোমাদের আখিরাত সুন্দর করার মাধ্যম হলো অন্য কোনো কিছু না, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। নবী আমার বলেন, আর স্থায়ী সৎকর্ম তোমাদের প্রতিপালকের নিকট সওয়াব পাওয়ার জন্য শ্রেষ্ঠ, আশা আকাঙ্ক্ষার সর্বোত্তম হলো তোমার স্থায়ী নেক আমল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এ ব্যাপারে আমাদেরকে আরো উপদেশ গ্রহণ করান। নবী আমার আল্লাহ তাআলা কোরআনের সূরা ফাতিরের 5 নম্বর আয়াত তেলাওয়াত করেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহর হাবিব বলেন, হে মানুষ সকল, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ যা কসম করেন তা সত্য। ইয়া রাসূলুল্লাহ, কেমন সত্য আপনি বলেন না। নবী আমার বলেন, এটা কেমন সত্য? দুনিয়ার মানুষ এটাকে স্বাভাবিক মনে করতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদার মধ্যে অসত্যর ব্যাপারে কোনো সন্দেহ আসতে পারে না। সুতরাং দুনিয়ার জীবন যেন তোমাদের প্রতারিত না করে। নবী গো, কেন? বলে, প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকায় না ফেলে দেয়। নবী, কেন? বলে, দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার সম্পদ, দুনিয়ার মায়া তোমাকে শয়তান এমন ভাবে প্রতারণা করানোর চেষ্টা করবে, তোমার কাছে নামাজ ভালো লাগবে না, ইবাদত ভালো লাগবে না, আল্লাহ এবং তার রাসূলের পথ ভালো লাগবে না। যত সম্পদশালী তত বড় বেনামাজি। আবার একটু মনোযোগ দিয়ে কথাটা শুনেন, যত বড় সম্পদশালী তত বড় বেনামাজি। কারণ কারণটা কি? সম্পদের প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা আল্লাহ তাআলার ইবাদত থেকে তাকে বিমুখ করে ফেলে, আল্লাহর পথ থেকে দূরে সরায় ফেলে। এই জন্য বাবা, যত বেশি সম্পদের মালিক হয়ে যাবেন আপনি তত বেশি আল্লাহ তাআলার কাছে বিনয় হয়ে যাবেন। আপনি দেখবেন আল্লাহ তাআলা আপনাকে কি সম্পদ দিয়েছে, আপনি আল্লাহর প্রতি বিনয় থাকার কারণে আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনার কাছে অনেক অনেক সম্পদ দান করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আপনি যে কথাটা বলছি আপনি কথাটা জাস্টিফাই করেন। যত বেশি সম্পদ তত বেশি জোরে করা যাবে না। আপনি আবার আপনার চারদিক তাকাইবেন, দেখেন টাকাওয়ালা, পয়সাওয়ালা, সম্পদওয়ালার অভাব নাই, মসজিদে মুসল্লি নেই। এই কথা ঠিক? বেশিরভাগ মসজিদের ইমামের নিয়মিত মুসল্লি হয় রিক্সা চালায়, নয় কৃষি কাজ করে, নয় বাড়িতে গরু পালে, নয় বয়স একবারে মোটামুটি শেষের দিকে কোন রকম মসজিদে এসে নামাজ পড়ে। তাহলে সম্পদওয়ালাদের উপর নামাজ ফরজ হয় নাই? আল্লাহর নবীজি আবার আরেকটা হাদিসে মুবারাকা বলেন, আন আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله عليه وسلم يتبع الميت ثلاثة فيرجع الاثنان ويبقى معه واحد يتبعه أهله وماله وأماله فيرجع أهله وماله ويبقى عمله متفق عليه أو كما قال عليه الصلاة والسلام। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি বস্তু মৃত্যু ব্যক্তির অনুসরণ করে, মানে মরার পরে তিনটি বস্তু মৃত ব্যক্তির পেছনে পেছনে যায়, কিন্তু যখন তাকে মাটি দিয়ে দেওয়া হয়, কি দিয়ে দেওয়া হয়? মাটি দিয়ে দেওয়া হয়, তখন তার সাথে একটা বস্তু যায় আর দুইটা বস্তু ফিরে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি বলেন না কোন দুইটি বস্তু ফিরে আসে আর একটি বস্তু মৃত ব্যক্তির সঙ্গে থাকে। আমার নবী বলেন, ওই দুইটি বস্তু হলো ওয়ায়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু। দুইটি বস্তু হলো, এক নাম্বার তার পরিবার, দুই নাম্বার তার মাল। এই দুইটা বস্তু ফিরে আসে। ইয়া রাসূলুল্লাহ, মৃত ব্যক্তির কবরে কোন জিনিসটা চলে যায় আপনার কাছে জানতে চাই। নবী আমার বলেন, মৃত ব্যক্তির সাথে যেটা যায় সেটা হলো ওয়া মালুহু ইয়াবকা আমালুহু, এটা হলো তার আমল, তার আমলগুলা তার সঙ্গে কবরে চলে যায়। সবাই জবান খুলে জোরে জোরে পড়েন না সুবহান। আপনার পরিবার আপনার কবরে যাবে না, আপনার মাল সম্পদ কবরে যাবে না। তাহলে কবরে আপনার সঙ্গী হয়ে যেটা যাবে সেটা কি? জোরে কয় না তো? যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে মুবারাকা বলেন, আন সাহাল ইবনে সাঈদ সাঈদি, আন সাহাল ইবনে সাঈদ সাঈদি قال أتى النبي صلى الله عليه وسلم رجل فقال يا رسول الله। হযরত সাহাল ইবনে সাদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আমার নবীর নিকট আগমন করলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইযা আনা আমিলাতহু আহাব্বানিল্লাহু ওয়া আহাব্বানিন নাস। সাহাবীরা প্রশ্ন করে, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের কথা বলে দেন। কোন কাজ? বলে, অন্য কোনো কাজ নয়, যেই কাজ করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন, লোকেরাও আমাকে ভালোবাসবে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা নবীজির সামনে বসা, এক ব্যক্তি নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কোন কাজের কথা বলে দেন যে কাজের কারণে আল্লাহ আমাকে ভালোবাসবে এবং দুনিয়ার মানুষও আমাকে ভালোবাসবে। মারহাবা পড়েন। এবার আমার নবী কি উত্তর দিচ্ছেন শুনে নেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আবার উত্তর দিচ্ছেন, ইযহাদ ফিদ দুনিয়া ওয়া ইউহিব্বুকা আল্লাহু, তুমি যদি দুনিয়ার প্রতি অনাসক্তি, দুনিয়ার মায়া ছেড়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মায়া করবেন। মারহাবা নাই? মানে যদি তুমি দুনিয়ার মায়া ছেড়ে দাও, তোমাকে মায়া করবে কি? আচ্ছা, এবার আমার নবী বলেন, তাহলে সে কয় ব্যক্তির কয় জিনিসের মায়া চাইছে? দুইটা। কয়টা মায়া চাইছে? দুইটা। এক নাম্বার আল্লাহর মায়া, দুই নাম্বার মানুষের মায়া। তাহলে আল্লাহর মায়ার জবাব দিলেন, যদি দুনিয়ার প্রতি বিমুখ হয়ে যায় আল্লাহর মায়া পাবে। এবার আমার নবী বলেন, ওয়াজহাদ ফীমা ফি আইদিন নাসি ওয়া ইউহিব্বুকা। নবী আমার বলেন, আর মানুষের নিকট যা আছে, আমাদের সমাজে এক প্রকার লুবি মানুষ আছে, লুবি। কেমন লুবি? মনে করেন সে তার ঘরে ঘুমায়, তার পাশের ঘরের মানুষ একটা সুন্দর বিল্ডিং করে ফেলছে, তার ভিতরে এমন একটা লোভ কাজ করছে যে সে যেটা করে আমি এটা করে দেখি তার মতো একটা বিল্ডিং বানাইতে পারিনি।
একটা দোকানদারি করতেছে, মনে করেন পান দোকান, সে এখানে কোন রকম ব্যবসা করে খায়, মোটামুটি তার ইনকামটা এখন একটু ভালো, টার্গেট করছে, আরে সে তো পান দোকান দিয়ে বিল্ডিং বানায় ফেলছে, আমি যে তার লগে দিয়ে একটা পান দোকান দিব, এই জায়গা আছে না? সে এই ব্যবসা করে, আমি তার মতো একটা ব্যবসা দিব। এমন লোভ, এমন প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে দেয়। এবার আসেন নবী আমার বলেন, ওয়াজহাদ ফিমা ফি আইদিন নাসি ইউহিব্বুকা, মানুষের নিকট যা আছে তুমি তার প্রতি বিমুখ হয়ে যাও। মানে মানুষের কি সম্পদ আছে এটা তোমার দেখার দরকার নাই, এটার প্রতি বিমুখতা প্রকাশ করো, দেখবা মানুষ তোমাকে ভালোবাসতেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার আল্লাহ নবী আরেকটা হাদিস বলেন, আওয়ানা আবি সাঈদ আল খুদরি قال جلس رسول الله صلى الله عليه وسلم على المنبر وجلسنا حوله। আমার নবীজির হযরতে আবু সাঈদ খুদরি প্রখ্যাত হাদিস বিশারদ তিনি বলেন, আমরা আমার নবীজির সামনে বসে রইলাম, আমার নবী মিম্বরের মধ্যে উঠলেন, মিম্বরের মধ্যে উঠে আমার নবী বসলেন। বসার পর আমরা নবীজির দিকে তাকাইলাম। ফাকালা, নবী আমার বলতেছেন, ইন্নামা মিম্মা আখাফু আলাইকুম বাদি মা ইফতাহু আলাইকুম মিন জাহরাতি দুনিয়া ওয়া জিনাতিহা। নবী আমার বললেন, আমার পরে তোমাদের ব্যাপারে আমি যেসব জিনিসের আশঙ্কা করছি, মানে নবীর পরে আমার নবী মানুষের প্রতি যেসব বিষয়ে আশঙ্কা করছেন, খারাপ আশঙ্কা, নবীজি সেইটা কোনটা? বলে তোমাদের মাঝে প্রাচীর চাকচিক্যময় গড়ে উঠবে, শোভা সৌন্দর্য গড়ে উঠবে, আল্লাহ তোমাদের জন্য বের করবেন এমন এমন সৌন্দর্য আমাদের চোখের সামনে। একটা বাড়ি, এটার চাইতে কেমন ভাবে আরো সুন্দর করা যায় মানুষ সেটা নিয়ে প্রতিযোগিতা করে। একটা গাড়ি, এটার চাইতে আরো কত দামি গাড়ি লাগে সেটার প্রতিযোগিতা করে। ও মুসলমান, একটা জামা পরতেছে, এটার চাইতে আরো কত সুন্দর জামা পরবে সেটার প্রতিযোগিতা করে। নবী আমার বলে, আমি এটাকে নিয়ে ভয় করি, আল্লাহ তোমাদেরকে দিবে কথা সত্য, আমি নবী ভয় করি যেন উম্মত এগুলা পাওয়ার পরে অহংকারী না হয়ে যায়, সম্পদের বাহাদুরি না দেখায়, দামি বাড়ির বাহাদুরি না দেখায়, সুন্দর গাড়ির বাহাদুরি না দেখায়, অধিক পরিমাণ সম্পদের বাহাদুরি না দেখায়। ইয়া রাসূলুল্লাহ, যদি বাহাদুরি দেখায় কি হবে? বলে যত সম্পদ অত আযাব হইয়া তারে কবরের মধ্যে আযাব দিতে থাকবে। জোরে সুরে পড়ি নাউজুবিল্লাহ।
আমাদের আলোচনার বিষয় কি? দুনিয়ার সম্পদের প্রতি অনাসক্তি, সম্পদের প্রতি অনাসক্তি, জুহুদ, উজহুদ, দুনিয়ার সম্পদের বিমুখতা। এবার আমার নবী বলেন, ওয়ান কাব ইবনে ইয়াস সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত কাব ইবনে ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতা। উনি বলতেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে বলতে শুনেছি। কি শুনেছেন? নবী বলেন, ওয়া ফিতনাতু উম্মাতিল মালু, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় ফিতনা যেটা নিয়ে হবে সেটা হলো তাদের সম্পদ। সাহাবায়ে কেরাম বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি ফিতনা যে জিনিস নিয়ে হবে সেটা হলো উম্মতের মাল এবং সম্পদ। ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? অন্য কোনো কারণ নয়। আপনারা বলেন, জায়গা জমি সম্পদ নিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি আছে না নাই?
আছে।
জায়গা জমি সম্পদ টাকা পয়সা নিয়ে সমাজে দ্বন্দ্ব আছে না নাই?
আছে।
তো নবীজি 1500 বছর আগে যে বাণী আমাদেরকে দিয়ে গেছেন, এই বাণী কি এখন কি হচ্ছে? সত্য হচ্ছে। তার মানে উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফিতনা কি? কথা বলেন না। সম্পদ। এবার আমার নবী আবার আরেকটা হাদিস বলেন, ওয়ান মুস্তাউরিদিন قال قال رسول الله صلى الله عليه وسلم والله ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه هذه في اللام فلينظر بما ترجع। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম করে বলছি, আখিরাতের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত এমন। আখিরাতের উদাহরণ দুনিয়াতে নবী দিচ্ছেন। নবী বলেন, আল্লাহর কসম, আখিরাতের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত এমন। নবী কেমন? বলে, শুনে রাখো, শুনে রাখো, এটা হলো একটা আঙ্গুলকে সমুদ্রের মধ্যে ডুবানোর পর আঙ্গুলটা যদি উঠানো হয়, আঙ্গুলের মাথার মধ্যে যে পরিমাণ পানি, আখিরাতের তুলনায় সারা দুনিয়া আমার আল্লাহ তাআলার কাছে সেই পানির চাইতে আরো ক্ষুদ্র।
এজন্য তোমরা দুনিয়ার মায়া মোহাব্বতে পড়ে যাও না। আল্লাহর হাবিব আরেকটা হাদিস বলেন, ওয়ান আবি হুরায়রা قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن الدنيا ملعونة ملعونة ما ملعون ما فيها إلا ذكر الله وما ওয়ালাহু ওয়া আলিমুন মুতাআল্লিমুন। আল্লাহর নবীজির জবান মুবারকে সাহাবায়ে কেরাম বলতে শুনলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের বাণী শুনলাম, দুনিয়া এবং দুনিয়ার মাঝে সবকিছু হলো অভিশপ্ত। দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা দেখতে পাই সব অভিশপ্ত। ইয়া রাসূলুল্লাহ, অভিশপ্ত যদি সব হয় তাহলে ভালো কোনটা? নবী আমার বলেন, ভালো হলো ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির।
সুবহানাল্লাহ।
আরেকবার জোরে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ভালো কোনটা? আল্লাহর জিকির। 2 নাম্বার ভালো হলো কি শোনেন, আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, 2 নাম্বার ভালো হলো ওয়ালাহু ওয়া আলিমুন। 1 নাম্বার যারা আলেম, যারা জ্ঞানী, তারা আল্লাহর কাছে ভালো। 2 নাম্বার ওয়া মুতাআল্লিমা, 3 নাম্বার ভালো হলো যারা এলেম অর্জন করে, যারা শিক্ষা গ্রহণ করে, যারা ছাত্র, তারাও আল্লাহর কাছে প্রিয়। তাহলে তিনটা জিনিস আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে প্রিয়। 1 নাম্বার আল্লাহর, বলেন, 1 নাম্বার আল্লাহর জিকির, 2 নাম্বার আলেম যারা, তারা যারা জ্ঞান অর্জন করে তারা, 3 নাম্বার, সরি, 3 নাম্বার যারা জ্ঞান অর্জন করে তারা, জ্ঞান শিখায় যারা, জ্ঞান অর্জন করে যারা, এই তিন জিনিস আল্লাহর কাছে প্রিয়। এছাড়া যা কিছু আমরা আমাদের চোখ দ্বারা দেখতে পাই, আল্লাহ নবী বলে সব অভিশপ্ত। এবার নবী আবার আরেকটা হাদিস বলেন, ওয়ান সাহল ইবনে সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার নিকট যদি পৃথিবীর মূল্য মশার একটি পাখনার মতো হয়, আল্লাহ তাআলার নিকট যদি পৃথিবীর মূল্য একটা মশার পাখনার মতো হয়, তাহলে তিনি কোনো কাফেরকে পৃথিবীর এক ঢোক পানিও পান করতে দিতেন না। এই পুরা দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মশার পাখনা যেমন এমন পরিমাণ দামি হইতো, তাহলে আল্লাহ কোনো কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। তার মানে এটা দিয়ে বুঝাইলেন আল্লাহর কাছে পুরোটা দুনিয়া মশার ফাঁকনার যদি যেহেতু দাম আছে, তার চাইতে কম দাম, তার চাইতে কম দাম। আল্লাহর নবী আরেক হাদিস বলেন, ওয়ান ইবনে উমর قال رسول الله صلى الله عليه وسلم أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبي فقال كن في الدنيا كأنك غريب أو আবিরুন সাবিল। নবীজির জবান মুবারকে বলতে শুনলেন হযরত ইবনে উমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুই কাঁধের মধ্যে ধরলেন। হযরত ইবনে উমর বলেন, নবীজি কোথায় ধরলেন? নবীজি আমার দুই কাঁধের মধ্যে ধরলেন। এবার নবী আমার বলতে লাগলেন, তুমি দুনিয়াতে থাকো যেন তুমি একজন অপরিচিত পথচারী ব্যক্তি। ইবনে ওমরের হাত কাঁধের মধ্যে নবীজি হাত রাখলেন, রেখে বললেন, হে ইবনে ওমর, তুমি দুনিয়াতে এমন ভাবে চলো যেন তুমি দুনিয়ার একজন পথচারী। পথচারী বোঝেন? রাস্তা দিয়ে নরমাল, জায়গা জমি নাই, সম্পদ নাই, কিছু নাই, সে কোন রকম হাঁটে। হযরত ইবনে ওমরকে নবী উপদেশ দিলেন, এমন ভাবে হাঁটো তুমি একজন পথচারী, তোমার কোনো পরিচিতি নাই। ইয়া রাসূলুল্লাহ, কেন? বলে, এটার কারণে ভিতরে যেন অহংকার না আসে। এবার আমার নবী আবার বলেন, ওয়াকানা ইবনু উমর ইয়াকুলু ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরুল মাসাআ ওয়া খুয মিন সিহহাতিকা লিমারাদিকা ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা। নবী আমার বলেন, তুমি সন্ধ্যায় উপনীত হলে সকালের জন্য অপেক্ষা করো না, সন্ধ্যার মধ্যে তুমি তোমার পূর্বের সকালের জন্য ক্ষমা প্রার্থনা করো। সকালে উপনীত হইলে, সকাল পর্যন্ত পৌঁছাইলে তুমি সন্ধ্যার উপর অপেক্ষা করবা না, সন্ধ্যার আগেই তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। তোমার সুস্থতার সময় তোমার পীড়িত অবস্থার জন্য প্রস্তুতি নাও। তুমি যখন সুস্থ থাকো, তুমি যখন অসুস্থ হয়ে যাইবা, অসুস্থ হওয়ার সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ও আল্লাহর নবী, আর কি? বলে, তোমার জীবিত অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। মৃত্যুর জন্য প্রস্তুতি কি গ্রহণ করব? দুনিয়ার প্রতি বিমুখতা, আল্লাহর ইবাদতের প্রতি মনোযোগ। আল্লাহ আমাদের সবাইকে করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। নবী আমার আরেকটা হাদিস বলেন, ওয়ান আয়েশাতা, নবীজির স্ত্রী মা আয়েশা বর্ণনা করেন, ক্বালাত মা শাবিআ আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন খুবজিন শাইরিন ইয়াউমাইনি মুতাতাবিআইনি হাত্তা কুবিজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজন একাধারে দুই দিন যবের রুটি তৃপ্তি পরিমাণ পেট ভরে খান নাই। হে মা আয়েশা, নবীজির পরিবার কেন যবের রুটি তৃপ্তি পরিমাণ করে খান নাই? বলে, কেন খান নাই জানো? যদি তৃপ্তি পরিমাণ খায়, দুনিয়ার সম্পদের প্রতি মায়া সৃষ্টি হবে, খায়েশ সৃষ্টি হবে, এই জন্য তারা তৃপ্তি পরিমাণ যবের রুটি খায় নাই। ও আম্মা জান আয়েশা, আমার নবী কি আমলটা একদিন দুই দিন করেছেন? বলে, না না না, এ আমল আমার নবী এবং নবীর পরিবার একদিন দুই দিন করেন নাই। মা আয়েশা গো, কতদিন পর্যন্ত করেছেন? উনি বলতেছেন, মুতাতাবিআইনি হাত্তা কুবিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজির ইন্তেকালের আগ পর্যন্ত নবীর পরিবারেরা এ আমল করেছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান,
আল্লাহর নবী আরেকটা হাদিস নবী আমার বলতেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরুন। নবী আমার বলে, দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাতের সমতুল্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি কেন বললেন দুনিয়াটা কাফেরদের জন্য জান্নাতের বালাখানা আর মুমিনদের জন্য বড় কষ্টের জায়গা? আমার নবী বলেন, মুমিন শুধু অপেক্ষা করতে থাকে কখন ইন্তেকাল করবে, কারণ মুমিন জানে মুমিনের জন্য আল্লাহ তাআলা কবরের মধ্যে জান্নাতি বালাখানার ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলেন। আর কাফের, মুশরিক, বেঈমান যারা, তারা চিন্তা করে আমি আজকে বেঁচে আছি, আগামীকালকে বেঁচে থাকবো, আমার বয়স 80, আমার বয়স 90, আমার বয়স অনেক বাড়তে থাকবে। না, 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 মনে রাখবা, যারা মুমিন তারা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না, তারা থাকতে চায় আমার আল্লাহ তাআলার বালাখানায়। আল্লাহ তাআলার বালাখানায় থাকতে হইলে দুনিয়া থেকে বিমুখ হওয়া লাগবে, দুনিয়ার মায়া ছাড়তে হবে, আল্লাহর ইবাদতে মনোযোগী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে জুহুদ অপশক্তি তৈরি করে দিক, জোরে পড়েন আমিন। জুহুদ অপশক্তি এগুলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি রাখবে? কথা বলেন। বিমুখ থাকা, বিমুখ থাকা আর কি, মানে দুনিয়া থেকে কি থাকা? বিমুখ থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন।
আমিন।
ইবাদতে মনোযোগী হন, সম্পদ আপনি অর্জন করা লাগবে না, সম্পদ আপনাকে জোগাইয়া দিবে কে?
আল্লাহ।
গত জুমায় ওয়াজ করছি, ভিক্ষাবৃত্তি নাই, জায়েজ নাই। ভিক্ষাবৃত্তি, চাইয়া খাওয়া, চাইয়া খাওয়া, এগুলো জায়েজ নাই। তো এটা বয়ান করাতে আর আজকের বয়ানে দুইটা পার্থক্য তৈরি হয় নাই? গত জুমায় বলছিলাম, উপরের হাত দামি না নিচের হাত দামি?
উপরের হাত দামি।
কি, আপনারা জুমায় ছিলেন না গত?
হ্যাঁ।
উপরের হাত দামি না নিচের হাত?
উপরের হাত দামি।
আপনি উপরের হাত দামি বানান না, চাইয়া খাওয়া বন্ধ করেন, আল্লাহর কাছে চান, দেখবেন আপনি চাওয়া লাগবে না, এবার মানুষ আপনার কাছে চাইবে। কি কথা বলেন? দুনিয়ার প্রতি বিমুখ হয়ে আল্লাহর প্রতি মুখাপেক্ষী হয়ে যান, আল্লাহ আপনাকে সব দিয়ে দিবে। জোরে বললেন না আপনারা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার নামাজে কষ্ট করে করে যে বিষয়গুলোতে আপনাদেরকে কথা বলি, এই বিষয়গুলোতে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
অনেক কষ্ট হয়, ওয়াজে গেলে 2-3 ঘন্টা ওয়াজ করলে কষ্ট কম, কিন্তু জুমার জন্য কষ্ট করে পড়া লাগে।